ধর্মের বিখ্যাত সাধক সাধিকাদের যেমন একটা বিশিষ্ট সাধন জীবনের পরিচিতি আছে, শ্রী শ্রী মায়ের জীবনে তা খুঁজতে যাওয়া মূঢ়তা। আশৈশব তাঁর সকল প্রচেষ্টাই ছিল সাধন, আত্মমুক্তি সাধন নয়, বিশ্বকল্যাণ সাধন। অমৃতত্ব লাভ তো তাঁর পক্ষে প্রযোজ্য নয়, অমৃতত্ব বিতরণই তাঁর জীবন মর্ম। এজন্যই তাদের সাধন আড়ম্বর বাহ্যিক যোগ বিভূতির অভিব্যক্তি নেই। অতি সাধারণ মানুষ ছিলেন তিনি, কিন্তু ভিতরটা সম্পূর্ণ ঈশ্বর সত্তায় দেদীপ্যমান। তাই তাঁর এত আকর্ষণ, যোগমায়ার আকর্ষণ। সাধারণ কার্যকারণ বিধিতে অনির্ণেয়, কিন্তু সূক্ষ্মতর আধ্যাত্মিক সত্যের আলোকে অতি স্পষ্ট। জনৈক পাশ্চাত্য মহিলা ভগিনী নিবেদিতা তাঁর সম্বন্ধে Days in an Indian Monastery গ্রন্থে যথার্থই লিখেছেন, সমস্ত বাড়িটিতে বাইরের চালচলনে তাকে মনে হতো সবচেয়ে আড়ালে, কিন্তু তাঁর এই সরলতার অবগুণ্ঠনের নিচে একটা মর্যাদাপূর্ণ মহান ব্যক্তিত্ব ছিল, যা হৃদয়কে আকর্ষণ করে তাঁর চরণে শ্রদ্ধায় লুটিয়ে ফেলত। সূক্ষ্ম মানবীয় আচ্ছাদন তার ভেতরকার দিব্য চেতনার জ্যোতিকে ঢেকে রাখতে পারত না। কখনো তিনি উপদেশ দেননি, পরামর্শাদি দিতেও বড় দেখা যেত না। তার জীবনটি তিনি যাপন করে যেতেন, আর তাঁর ওই পূর্ত জীবনচর্চার দ্বারা কত জীবন যে পবিত্র উন্নত হয়েছে কে তার হিসেব করবে। পড়েছিলাম, মনে বাক্যে এবং দেহে যাদের পুণ্য পীযূষ ধারা পরিপূরিত, নানাবিধ উপকার সাধন দ্বারা ত্রিভুবনকে প্রীত করাই যাদের স্বভাব, পরের গুণ পরমাণুতুল্য অল্প হলেও পর্বত পরিমাণ করে দেখে যারা নিজ হৃদয়ের বিকাশ সাধন করেন, এমনও কয়েকজন সাধু পৃথিবীতে দেখা যায়। কি মিষ্টি কথা, মধুর ব্যবহার ছিল তার। প্রতিটি কাজ হতে কল্যাণ বিকীর্ণ হতো।